কেমন হয়েছে পাতুরিটা। ছোট মাছ দিয়ে এত সুন্দর যে পাতুরি হতে পারে এটা ভাবাই যায় না। বন্ধুরা, আগের ভিডিওতে একজন দর্শক দাদাভাই কমেন্ট করেছিলেন মৌরলা মাছ দিয়ে পাতুরি বানালে আরো দারুণ হবে। তো আজ সেই কথাটা মাথায় রেখে মৌরলা মাছ দিয়ে পাতুরি বানাতে চলেছি। তাহলে দেখো পাতুরিটা বানাতে আমি কি কি নিয়ে নিয়েছি। এই যে এখানে মৌরলা মাছ আছে, এটাকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে ধনেপাতা, শুকনো কাঁচা লঙ্কা আছে আর রসুন আছে, আর পাকা কাঁচা টমেটো আছে। তাহলে চলো পাতুরিটা বানানো শুরু করে ফেলি। তোমরা যদি পাতুরি বা অন্য কোনো রেসিপি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে বলো, আমি অবশ্যই করার চেষ্টা করব। পেঁয়াজ টমেটোগুলোকে সব কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার ধনে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে দেবো। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। প্রথমে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দেবো কতগুলো রসুন। এবার এগুলোকে একটু মিক্সচারে পেস্ট করে নিয়ে আসবো। তাহলে চলো শুরু করি। এবার মাছটাকে সব মশলা দিয়ে মাখিয়ে নেবো। প্রথমে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম টমেটো কুচানো, দিয়ে দিলাম লঙ্কা রসুনের পেস্টটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ চিনি, দিয়ে দিলাম অল্প করে সর্ষের তেল, দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিলে মাছে একটা আলাদা গন্ধ আছে না, এই গন্ধটা থাকবে না। সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচানো। মাছটাকে এবার সব মশলা দিয়ে ভালো করে একটু মেখে নিই। বন্ধুরা, মৌরলা মাছের পাতুরি শুনলে একটু অবাক লাগছে না, কিন্তু এই মাছটা দিয়েও খুব সুন্দর পাতুরি করা যায়। এইভাবে পাতুরি বানালে এই মাছটার স্বাদ অসাধারণ হয়ে যায়। পাতাটা কিন্তু ভালো করে মুছে নিতে হবে বন্ধুরা, কারণ পাতাতে অনেক জীবাণু নোংরা কত কিছু থাকে। সেই জন্য পাতাটা ভালো করে মুছে আমি একটু আগুনে সেকে নেবো। পাতাটা যতই মুছি না কেন তাও মনে হয় যে মুছে শান্তি হয় না। পাতাটা আগুনে ভালো করে সেকে নিয়ে আসলাম। পাতাতে এবার একটু সর্ষের তেল মাখিয়ে নেবো। এইবার সব মাছগুলো পাতাতে দিয়ে দেবো। এইবার পাতাটাকে ভালো করে মুড়িয়ে নেব। বন্ধুরা, আমি আমার সব পাতুরির রেসিপির লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। পাতুরিটা এবার বসিয়ে দিলাম। পাতুরির প্রথমে না উনুনের জোরটা একটু বেশি থাকবে, তারপরে মিডিয়াম আঁচে দিয়ে দিলে আস্তে আস্তে ভাপে ভাপে পাতুরিটা হয়ে যাবে। এই যে পাতুরিটা পুরোপুরি হয়ে গেছে। তোমাদেরকে একটু পাতাটা খুলে দেখিয়ে দেখিয়ে দিই কেমন হয়েছে পাতুরিটা। এই যে গরম গরম mourola macher paturi রেডি। বন্ধুরা, মৌরলা মাছের পাতুরির গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে যে তোমরা ট্রাই না করলে কিছুতে বুঝতে পারবে না। এই দেখো, একটু খেয়ে দেখি, দুর্দান্ত হয়েছে। mourola macher paturi যে এত সুন্দর হয় সেটা তোমরা না খেলে কেউ বুঝতে পারবে না। ছোট মাছ দিয়ে এত সুন্দর যে পাতুরি হতে পারে এটা ভাবাই যায় না। আশা করছি যে দাদাভাই আমাকে কমেন্ট করে বলেছিল পাতুরি mourola macher paturi করতে, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগলো। আর তোমাদের সবার কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।